ওর পিত্তথলি যদি অপারেশন করে তাহলে কি আমার বাচ্চা খাবার দাবার আগের মতো সবকিছুই করতে পারবে?
হজমে কোনো অসুবিধা হবে কেন?
হ্যাঁ, হজম অসুবিধা কিনা?
এটা খুবই একটা কমন প্রশ্ন যে পিত্তথলির অপারেশন করার পরে হজমে কোনো অসুবিধা হবে কিনা। তো যেটা আমরা বলি যে পিত্তথলির কাজ হচ্ছে পিত্ত রসটা জমানো এবং রসটা এই নালী দিয়ে খাদ্যনালীর ভিতরে প্রবেশ করানো, যেন আমাদের হজম খুব ভালো হয়। কিন্তু এই পিত্তথলি তো কাজ করতেছে না, এবং এটা কাজ করতেছে না বিধায় এখানে ময়লা জমতে জমতে এখানে পাথর হচ্ছে। এবং এই কাজ না করা এই গলব্লাডারটা আসলে শরীরের ভিতর যে পিত্তথলিটা আছে এটা কোনো কাজ করতেছে না, বরং এটা পাথরের জন্য ব্যথা হচ্ছে রোগীর। সো রোগী কিন্তু এখন পিত্তথলি ছাড়াই আছে কার্যত, যে পিত্তথলিটা আছে এটা কোনো কাজ করতেছে না। সো অপারেশন করার পরে যদি আমরা এটা ফেলে দিই, তার কিন্তু এখন যে অবস্থা হজমের এর থেকে কখনো খারাপ হবে না। তবে হ্যাঁ, অপারেশনের পরপর একটু বমি হয়, সামান্য কয়েকদিন হচ্ছে খাদ্যাভ্যাসটা একটু পরিবর্তনের মাধ্যমে এটা ঠিক হয়ে যায়।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক হয়ে যায়।